আমাদের প্রতিবেশী সিয়াম, এর খুব প্রতিভা। দেখলাম যে রোবট বানায়, তারপর বা খেলনা গাড়ি বানাইছে বড় করে, ট্রাক বানাইছে, ট্রাক্টর বানাইছে, তারপর বাস বানাইছে, এরপর দেখলাম রোবট বানাইছে, রোবটে হাঁটে, তারপর কথা বলে, গল্প করে, দেশের প্রধানমন্ত্রীকে, দেশের রাজ্য রাষ্ট্রপতিকে, এসব যাই শুনবেন আপনি উত্তর দেবে সঙ্গে সঙ্গে। তা আমার খুব ভালো লাগলো। কিন্তু এরা তো খুব গরিব মানুষ, এই জন্যে এরা আগে এগোতে পারছে না। যদি কোনো সরকারের সহযোগিতা পায়, মনে হয় আমার যে আরও এগিয়ে যাবে। একটা ভালো স্কুলে পড়াশোনার যদি একটা চান্স পায়, তাহলে আরও মনে হয় যে এর মেধা শক্তি আরও বাড়বে। তো প্রতিভা দেখাইছে যে আমরা এর কাছে খুবই মুগ্ধ, যে এরকম ভালো লাগছে যে না, এ ছোটো মানুষ হিসেবে এত কিছু পারছে, এ আমার জানা ছিল না।
আমার বন্ধু সিয়াম, সে বিভিন্ন জিনিস বানায় কার্টুন দিয়ে, রোবট বানিয়েছে, রোবটে আজান দিতে পারে, গল্প বলতে পারে, কথা বলতে পারে, বাস বানিয়েছে, প্লেন, ট্রাক।
আমি এখানে তৈরি করেছি দুইটা robot, truck, B M W, bus, tractor আর বিমান। আমার রোবটে কথা বলতে পারে এবং আজান শোনাতে পারে, ওর কাছে যা জিজ্ঞেস করা হবে সেই কথার উত্তর দিতে পারে। এবং আমাদের বাসায় যেমন মুরব্বীরা থাকে, তাদের সাথে কেউ কথা বলতে চায় না। আমাদের এই রোবটটা যদি মুরব্বীদের বাসায় থাকে, তাহলে ওই মুরব্বীদের সাথে গল্প করতে পারবে, কথা শোনাতে পারবে, বিভিন্ন গান মজার মজার কাহিনী শোনাতে পারবে, মানে তাদের আনন্দই বজিয়ে রাখার চেষ্টা করবে। শুধু মুরব্বীদেরই না, বাচ্চাদেরও এ মজার মজার গান শোনাতে পারবে, পড়ালেখা করার একটা হেল্প করতে পারবে, যদি না পারে এর কাছে শুনতে পারবে। এখানে আমি তৈরি করেছি ট্রাক, এই যে বিএমডব্লিউ, এগুলো সব কিছুই চলতে পারে, এগুলো সব কিছুই ইলেকট্রনিক্সের মাধ্যমে চলবে। আর আমার এই রোবটটা আমি যেভাবে বানাতে চেয়েছিলাম আমার মনের মতন আমি বানাতে পারিনি। আমি চেয়েছিলাম হুবহু একটা মানুষের মতন বানাতে, কিন্তু আমি বানাতে পারিনি আর্থিক সমস্যার জন্য। আমাদের আর্থিক সমস্যা অনেক, কারণ আমার আব্বু একটা শারীরিক সমস্যার জন্য অনেক অসুস্থ, সে যে কাজটা করতে পারে না, সে বাধ্য হয়ে এখন আবার সেই কাজটা করতে বাধ্য হয়েছে। আমার আম্মু বাসায় পোলট্রি পোষে এবং আমাদের বাসায় হাঁস আছে, এসব বিক্রি করে, হাঁস মুরগি ডিমগুলো বিক্রি করে আমার এসব বানাতে টাকা দেয়। কিন্তু আর্থিক সমস্যার জন্য আমি ফুলভাবে মনের মতন করে এটা আমি বানাতে পারিনি। যদি সরকার থেকে যদি আমি সহযোগিতা পাই, তাহলে আমি এর থেকে ভালো কিছু তৈরি করতে পারবো। আমি শুধু এই না, দেশের জন্য বিভিন্ন অস্ত্রপাতির থেকে, যুদ্ধ জিনিসের থেকে অনেক কিছু আমি তৈরি করতে পারি, শুধু সরকার থেকে যদি আমার হেল্প করে।